শাহিন, শাকিল এবং সুমন ছিল পুরনো কলেজের বন্ধু। তিনজনই শহরের কলেজে পড়তো। একদিন তারা মজার জন্য ঠিক করলো যে শহরের বাইরে অবস্থিত পুরনো এক জঙ্গল ঘুরে আসবে। অনেক গল্প শুনেছিল সেই জঙ্গলকে ঘিরে। সেই জঙ্গলে রাতে গেলে নানা ভৌতিক ঘটনার সম্মুখীন হতে হয়। স্থানীয়রা জঙ্গলটি নিশির জঙ্গল বলে ডাকত, কারণ সেখানে নাকি প্রায়ই নিশির ডাক শোনা যায়। তিনজনই ছিল ভৌতিক কাহিনীতে আগ্রহী, তাই সাহসিকতা দেখিয়ে তারা রাতে সেই জঙ্গলে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাত দশটার দিকে তারা জঙ্গলে প্রবেশ করল। চারদিকে ঘন অন্ধকার আর ভৌতিক পরিবেশ। পায়ের নিচে শুকনো পাতার খসখসে শব্দ আর গভীর জঙ্গলের শূন্যতা যেন তাদেরকে এক অজানা ভয়ের দিকে টেনে নিচ্ছিল। কিন্তু তিনজনই সাহস ধরে এগিয়ে চলল। কিছুক্ষণ পর হঠাৎ করেই শাকিল শুনতে পেল গভীর থেকে একটি মেয়ের গলা ভেসে আসছে। সে বলল, তোমরা শুনেছ? কেউ আমাদের ডাকছে। সুমন আর শাহিন চারপাশে তাকালো, কিন্তু কিছু দেখতে পেল না। শাকিল আবারও মেয়েটির কণ্ঠ শুনল, এবার যেন গলা ফাটিয়ে তাকে ডাকছে। শাকিলের শরীরে কাঁটা দিয়ে উঠল। সে দেখল কিছু দূরে একটি সাদা পোশাক পরা মেয়ের ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার মুখ কিছুটা অস্পষ্ট। সেই মেয়েটি আবারও শাকিলের নাম ধরে ডাকছে। শাকিল অজান্তেই তার দিকে হাঁটতে শুরু করলো। শাহিন এবং সুমন তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু শাকিল যেন মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে চলছে। শাহিন তখন মেয়েটির দিকে তাকিয়ে দেখে তার চোখে এক অদ্ভুত শূন্যতা এবং ঠোঁটের কোণায় এক রক্তমাখা হাসি। সে বুঝতে পারল এই মেয়েটি কোনো সাধারণ মানুষ নয়, এটা নিশ্চয় নিশির আত্মা। শাহিন ভয়ে জমে গেল, কিন্তু সুমন সাহস করে শাকিলের হাত ধরে টান দিয়ে তাকে পেছনে নিয়ে আসে। সেই ছায়ামূর্তি তখন হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল, কিন্তু তাদের চারপাশে এক অদ্ভুত কাঁপুনি অনুভূত হতে থাকে। তারা তিনজনেই বুঝতে পারল তারা এক বিপদের মধ্যে পড়েছে। জঙ্গল থেকে দ্রুত বের হয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে তিনজনেই, কিন্তু হঠাৎই চারদিকে কুয়াশা ভরে গেল এবং তাদেরকে ঘিরে এক চাপা হাসির শব্দ ভেসে আসতে লাগলো। তাদের মনে হলো সেই নিশি যেন তাদেরকে ঘিরে ফেলেছে আর তাদেরকে বের হতে দেবে না। তখন সুমন সবার সাহস যোগায় এবং বলে, আমরা ভয় পাব না, কিছুক্ষণ থামো, মাথা ঠান্ডা রাখো। তারপর সে তার পকেট থেকে একটি লাইট বের করে জ্বালায় এবং সেই আলোতে তারা সামনের পথ কিছুটা দেখতে পায়। ধীরে ধীরে তারা এগিয়ে চলে এবং কিছুক্ষণ পর কুয়াশা কেটে যেতে থাকে। তারা জঙ্গলের প্রান্তে পৌঁছে যায় এবং সেই নিশির হাসির প্রতিধ্বনি পিছনে ফেলে দৌড়ে জঙ্গল থেকে বের হয়ে আসে।
বেরিয়ে এসে তিনজনই ভয়ে ও ক্লান্তিতে হাঁপাতে থাকে। তারা ফিরে তাকিয়ে দেখে জঙ্গলের মধ্য থেকে সেই সাদা ছায়াটি আবার তাদের দিকে তাকিয়ে আছে, চোখে গভীর অভিশাপের দৃষ্টি। সেই নিশি যেন তাদের বলে দিচ্ছে, এই জঙ্গলে আর কখনো আসবে না। তারা আর কখনোই সেই নিশির জঙ্গলের কথা মুখে আনেনি এবং ওই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা কাউকেই বলেনি।